Alorpothersondhan Islamic channel.
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পর কিভাবে পৃথিবী পরিচালিত হবে সমস্ত নিজাম, সমস্ত সিস্টেম ঠিক করে দিয়েছেন। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এই পৃথিবীর সিস্টেমকে বলা হয় সুন্নাতুল্লাহ। সুন্নাতুল্লাহ, আল্লাহর সুন্নাত, অর্থাৎ আল্লাহর সিস্টেম। আল্লাহ বলেন স্বাভাবিকভাবে আমার ইচ্ছার বিরুদ্ধে লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, তোমরা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সিস্টেমের বিরোধী পৃথিবীতে কিছু পাবা না। আমরা আমাদের তৈরি করা যত মেশিনারি আছে, প্রয়োজনীয় জিনিসগুলো আছে, বাসায় আমরা নিয়ে আসি, ফ্রিজ নিয়ে আসি, এসি নিয়ে আসি, ওয়াশিং মেশিন, এই সব কিছু এনে যখন আমরা চালু করি, কিছুদিন সার্ভিস দেওয়ার পর আবার বিভিন্ন রকমের উল্টাপাল্টা দেখা যায়। মোবাইল আমরা ব্যবহার করি, কিছুদিন যাওয়ার পরে প্রোগ্রাম সমস্যা দেখা দেয়, কথা ঠিক কিনা? কিন্তু এই পর্যন্ত আল্লাহর সৃষ্টি করা পৃথিবীর কোনো নিয়মের মধ্যে পৃথিবী আল্লাহ তাআলা যেভাবে রাত যেভাবে উঠানামা করার জন্য আল্লাহ সিস্টেম দিয়ে করে দিয়েছেন, সূর্যকে যেভাবে যখন যেই কক্ষপথে ঘোরার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন, এর ভিন্ন কোনো পথে সে এ পর্যন্ত ঘুরে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে নিজাম রেখেছেন, বাবার জন্ম আগে হবে, সন্তানের জন্ম পরে হবে। এই সিস্টেম কার? আল্লাহ। এটাকে বলা হয় সুন্নাত, সুন্নাতুল্লাহ। আমরা তো জানি সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, কিন্তু আরবি ভাষায় সুন্নাহ অর্থ অনেক অর্থ আসে। একটা অর্থ হচ্ছে সিস্টেম। আল্লাহ যেই সিস্টেমে পৃথিবীটাকে পরিচালিত করবেন, সেই সিস্টেমের বাহিরে আমরা কিছু করতে পারবো না। বাবার জন্ম আগে হবে, এরপরে সন্তান হবে।
এর বিপরীত সন্তানের জন্ম আগে বাবার জন্ম পরে, এটা এমন কখনো দেখা গেছে? আল্লাহ রাব্বুল আলামিন কখনো তার কুদরত প্রকাশ করার জন্য দুই একটা ঘটনা দেখান, যেমন আগুনের ধর্ম এবং আগুনের শক্তি আল্লাহ দিয়েছেন পুড়িয়ে ফেলবে, কিন্তু আগুনকে আল্লাহ তাআলা নিষ্ক্রিয় করেও তার শক্তির প্রমাণ দিয়েছিলেন, বলে ঠিক কিনা? কিন্তু আগুনের মধ্যে আল্লাহর দেওয়া সিস্টেম হচ্ছে সেটা জ্বালাবে, পোড়াবে। এখন যদি আপনি হাত দেন, আগুন আল্লাহ দেওয়া নির্দেশ এবং সিস্টেম মোতাবেক পুড়িয়ে ফেলবে। পানির কাজ হচ্ছে ভিজিয়ে ফেলা। আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসের মধ্যে যেভাবে সিস্টেম করে দিয়েছেন এগুলোকে বলা হয় সুন্নাতুল্লাহ। আল্লাহ বলছেন কোরআনের মধ্যে ওয়ালাম তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কখনো তোমরা আমার নির্ধারিত পন্থা এবং সিস্টেমের মধ্যে ব্যতিক্রম কিছু পাবে না। বলেন সুবহানাল্লাহ। ঠিক এই পৃথিবী পরিচালনার একটা অন্যতম আরেকটা সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন, দিন এবং রাত। দিন এবং রাত, দিন এবং রাত সম্মিলিতভাবে একদিন হয়। দিন এবং রাত সম্মিলিতভাবে আমরা একদিন বলি। আরবিতে বলা হয় লাইল ও নাহার। লাইল অর্থ রাত, নাহার অর্থ দিন। নাহার এবং লাইল মিলে আরবিতে ইয়াউম হয়। আরবিতে আবার রাত এবং দিনের জন্যে আলাদা আলাদা শব্দ আছে। রাত অর্থ লাইল অর্থ রাত, আর নাহার অর্থ দিন। লাইল ও নাহার, দিন এবং রাত মিলে ইয়াউম হয়, ইয়াউম, যেটাকে আমরা আমাদের বাংলায় দিন হিসেবে প্রকাশ করি। এই যে রাত এবং দিনের পার্থক্যটা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নামলের মধ্যে বলেছেন, قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله من إله غير الله يأتيكم بضياء। তোমরা কি কখনো চিন্তা করেছো? কুল, হে নবী আপনি বলে দেন, আরাআইতুম, তোমরা কি কখনো চিন্তা করেছো, ইন জাআলাল্লাহ আলাইকুমুল লাইলা সারমাদান, আল্লাহ যদি তোমাদের উপর রাতটাকে অসীম বানিয়ে দেন, দীর্ঘ বানিয়ে দেন, অফুরন্ত বানিয়ে দেন, যেটা শেষ নাই এমন যদি বানিয়ে দেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া, তাদেরকে নবী প্রশ্ন করুন, এমন কোন সৃষ্টিকর্তা আছে আমি ছাড়া যে তাদের জন্য দিনের আলো নিয়ে আসবে? বলেন সুবহানাল্লাহ। পরের আয়াতে আল্লাহ বলছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহ। হে নবী, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, আরাআইতুম, তোমরা একটু ভেবে দেখো, আল্লাহ যদি রাতকে দিনকে অসীম করে দেন, সমাপ্তিহীন করে দেন, লং থেকে লং করে দেন, মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে তোমাদের জন্য রাত্রি নিয়ে আসবে? বলেন সুবহানাল্লাহ। তাসকুনুনা ফি, যেই রাতের ঘুম ছাড়া তোমাদের শরীর অশান্তিতে ভরে যাবে। তাসকুনুনা ফি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলেছেন, ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি দিনকে জীবিকা নির্বাহের মাধ্যম বানিয়েছি। আর রাতকে আল্লাহ বলছেন, আমি তোমাদের দৈহিক প্রশান্তির মাধ্যম বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দিনের বেলায় কাজ করে, পরিশ্রম করে যেভাবে আমরা সংসার পরিচালনা করি, যদি সব সময় রাত থাকতো, এত কাজ, এত কার্যাবধি কিভাবে আমরা সমাধা করতাম? ঠিক একইভাবে আল্লাহ তাআলা বলছেন, রাত যদি অসীম হয়ে যেত, সমাপ্তিহীন হয়ে যেত, দিন কোত্থেকে আসত? এই সময়ের পরিক্রমা অন্য আয়াতে আল্লাহ বলছেন, ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, আমি আল্লাহ সেই মহান সত্তা যিনি দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন, রাতকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। রাত ছোট হয় বড় হয়, আল্লাহ তাআলা বলছেন ইউলিজুল লাইলা ফিন নাহার, আমি আল্লাহ রাত্রিকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে দেই। রাত দিন মিলে 24 ঘন্টা আমরা হিসাব করি, 12 ঘন্টা রাত 12 ঘন্টা দিন, এমন কি কখনো হয়? কখনো হয় না। কিন্তু হিসাব করলে তো অর্ধেক অর্ধেক সমান হওয়ার কথা ছিল। 24 ঘন্টার 12 ঘন্টা হবে দিন আর 12 ঘন্টা হবে রাত। কিন্তু এমন কেন হয় না? আল্লাহ বলছেন, আমি আল্লাহ রাতের কিছু অংশকে দিন বানিয়ে তোমাদেরকে দেখাই যে এই পার্থক্যের মূলে হচ্ছে আমি আল্লাহর কুদরত রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এখন আমরা ফজর নামাজ সূর্যোদয় হয় 5টা 16 থেকে 17-র মধ্যে সূর্যোদয় হচ্ছে। এই সময়টা আস্তে আস্তে বেড়ে এক সময় 6টার পরে গিয়ে সূর্যোদয় হবে। এই 1 ঘন্টা এখন রাত আছে, ওটাকে কিছুদিন পরে দিন বানিয়ে দিবেন কে? আল্লাহ। এখন আমরা মাগরিবের নামাজ পড়ছি প্রায় 7টাতে, প্রায় না 7টাতেই আমরা এখন মাগরিবের নামাজ পড়ছি। এমন একটা সময় আসবে যখন 7:15টায় এশারের নামাজ আদায় হবে। কথা ঠিক কিনা? এই 1-1.5 ঘন্টা রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন দিনকে রাত্রি বানিয়ে দিবেন কে? আল্লাহ। এটাই বলেছেন আল্লাহ, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। তার ক্ষমতা অসীম।